সকালবেলা মাছের খাবারের মধ্য দিয়ে শুরু হলো আমাদের আজকের আয়োজন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, মেহমানদের জন্য রান্নার কার্যক্রম আমাদের বাসায় শুরু হচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের সার্বিক সহযোগিতায় মানে বাসার লোকজনই করবে, ঈশানের দাদিরাই করবে ইনশাল্লাহ। তো আজকের মেহমান দর্শক একটু ভিন্ন রকম মেহমান, আমাদের ভ্রাম্যমান মেহমান। তো এই মেহমানদের দেখার জন্য আপনারা আমাদের ভিডিও সাথে থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা করোনার ভিতরে মেহমানদের ঘরে ঘরে খাবার পৌঁছায় দিই। অনেকদিন হলো ওই মেহমানদের কাছে যাওয়া হয় না। নিয়ত করছি যে ওই মেহমানদের গুলা খোঁজ নেব। আমার নাতি, আমার ছেলে, তার ওরাও বলতেছে যে আব্বা একদিন একটু পাকায় প্যাকেট করে তাদের কম্বলও দেন, তাদের খাবারও দেন। তো আমার কাছেও প্রস্তাবটা ভালো লাগছে। দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে ইনশাল্লাহ, আমাদের নিচে কার্যক্রম রান্নার কার্যক্রম চলছে, আমরা দেখতে থাকি ইনশাল্লাহ। এখন রোস্ট আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে আমরা রেখে দিব ইনশাল্লাহ। এখন আমরা পেঁয়াজ রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিব। এরপরে শুরু হবে রোস্ট ভাজা।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
এখন আমাদের পোলার চাল দেওয়া হইতেছে।
আমি পাপী তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা
আজকের রান্নাটা ঈশান, তোমার দাদি যেহেতু রান্নাটা করে দিল, আল্লাহ পাক তাকে উত্তম জাযা খায়ের দান করুক। এই মেহমানদের কথা শুনে তাই নিজেই বলল যে আজকে পোলাও রোস্ট আমি রান্না করে দেব। দর্শক, আমরা ওইসব মেহমানদের জন্য আজকে মেনু হিসেবে আমাদের থাকছে সাদা পোলাও, মুরগির রোস্ট, একটা করে ডিম, সালাদ, সাথে একটা করে কম্বল। আর এই জিনিসগুলো কার পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা দেওয়ার পরেই বলবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আর আমাদের রান্না বান্না রান্নার কার্যক্রম মোটামুটি শেষ, এখন আমরা প্যাকেটিং করব। বিসমিল্লাহ, উদ্বোধন করলাম। মাশাআল্লাহ, রোস্ট দিলাম, একটা ডিম থাকলো, সালাদ থাকলো। দর্শক, এরকম ভাবে আমাদের মেহমানদের দেওয়া হবে। তো প্যাকেটটা লাগবে তো? হ্যাঁ লাগবে। আমি আশা করতেছি যে আজকের যে মেহমানগুলা আর আজকের যে খাবারের আইটেমটা আর এই সব দিকে সার্বিক দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমি দেখছি খুব তৃপ্তি সহকারে তারা খাইতে পারবে ইনশাল্লাহ। আর আপনাদেরও ভালো লাগবে, আমরা যেসব মেহমানদের কাছে যাব আপনাদেরও দেখে ভালো লাগবে।
দর্শক, আমরা প্রথম চ্যানেলের শুরুতে এরকম আমরা এই মেহমানদের কাছে যেতাম, যে খাবারগুলো দিতাম। যখন আস্তে আস্তে আমরা ওই কথাগুলো, ওই দিনের কথাগুলো এখন মনে পড়তেছে, এটা করোনার সময় আমরা করতাম আর কি।
পেলে খাবে তোকে চিনশ কোনার কাকে রে, এখনই তোর আসতে পারে চলে যাবার ডাকে রে, এখনই তোর আসতে পারে চলে যাবার ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে,
দর্শক, আমরা যাচ্ছি জামিল মাদ্রাসায় মসজিদে। নামাজের পর আমরা মেহমানদেরকে এক প্যাকেট করে খাবার দিব আর কম্বল দিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক দেখতে থাকুন।
গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে।
দর্শক, আমরা আসছি জামিল মাদ্রাসায়, সবচেয়ে উত্তরবঙ্গের সবচেয়ে বড় মসজিদ জামিল মাদ্রাসা। এখন আমরা নামাজের জন্য যাচ্ছি ইনশাআল্লাহ। দর্শক, আমাদের এইমাত্র নামাজ শেষ হয়ে গেছে। আমাদের মেহমান লাইন ধরে বসে আছে। আমরা আজকে প্রত্যেকটা মেহমানদারে মেহমানের এক প্যাকেট করে খানা দিব আর একটা করে কম্বল দিব। আচ্ছা, বিসমিল্লাহ। দোয়া করেন, যার পক্ষ থেকে কম্বল দেওয়া হইতেছে তার জন্য দোয়া করেন,
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে
দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন রাসেল ভাইয়ের জন্য দোয়া করেন, রাসেল ভাইয়ের পিতা মাতার জন্য দোয়া করেন।
কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে
দেখেন তো একটা প্যাকেট খুলেন তো দেখি কি খানা আসছে, দেখি খুলেন, চট করে খুলেন, খুলে দেখান। আচ্ছা, কি কি দেওয়া হয়েছে দেখান। ঠিক আছে, লাগান। হুম, আসেন। রাসেল ভাইয়ের জন্য দোয়া করেন, রাসেল ভাইয়ের পিতামাতার জন্য দোয়া করেন। রাসেল ভাইয়ের আব্বা একটু অসুস্থ, আমরা খাস করে দোয়া করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
দাফন। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন। কারাই আমার পাশে বসে, কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব।
আল্লাহ পাক যেন রাসেল ভাইয়ের আব্বাকে দ্রুত সুস্থ করে দেন, ঠিক আছে?
কার কারণে করবে ক্ষমা,
হ্যাঁ, নেন নেন।
কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারাই আমার পাশে বসে, কারাই আমার।
আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া যে সহি সালামতে আমরা সব মেহমানদের কাছে কম্বল খাবার পৌঁছায় দিতে পারছি। তো আপনারা ভালো আছেন তো ইনশাল্লাহ? সবাই পাইছেন খানা? আচ্ছা ঠিক আছে, খাস করে দোয়া করেন, আহ রাসেল ভাইয়ের জন্য দোয়া করেন, রাসেল ভাই লিমা ভাবি তাদের জন্য দোয়া করেন, ওনার ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলা যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে। রাসেল ভাইয়ের আব্বা অসুস্থ, তার জন্য খাস করে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ওনাকে যেন শেফা হাজিলা কামেলা দান করে। তো ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।